ওখানে ওই যে হুজুর আছে, এই ওদের ওখানে হুজুর।
হ্যাঁ হ্যাঁ দেখছেন এই এক্সপ্রেশনটা দেখছেন? আমি কিন্তু আর আমার বাসায় নিয়ে যাবো আমার বউকে, এই যে দেখেন, এই যে নিয়ে যাবো আমার বউ, আমি নিয়ে যাবো।
ব্যথা লাগছে স্যার, ব্যথা লাগছে আমার হাতে। তোর বাড়ি আমি
কেন যাবে না সে আমার সাথে? ও আগে খারাপ কাজ করতো আর সবকিছু জানার পরও মাফ করে দিছি।
হাট হাট, তুই আমি খারাপ কাজ করেছি, খারাপ যা, এই স্যার হাট।
না আমি খারাপ নেই খামো, আমি টাওয়ারে যাইবার দিব না।
আরে বাবা রে, ছাড়, হাত ছাড়,
না তুমি যার সাথে কথা বলছো ঠিক আছে, তোমার যাইতে মন চাই তুমি যাও গা, কিন্তু আমার বউ আমি নিয়ে যাবো ভাই।
হাত ছাড়, ছাড়।
না ইস, দেখেন তো ভাই কেমন করে,
আচ্ছা ঠিক আছে। এই পিছনে সর। ওই সাইড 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 ওই সাইড।
কত বড় মিথ্যা কথা বললো।
কি মিথ্যে কথা। তুমি যাও,
ওই তাবিজ তোর মা দিয়েছে।
এই আপনি সাবধান কে ঘরেন কে ভিডিও নিয়ে
কোরআন শরীফ করতে পারিনি, কে দিয়েছে?
কোরআন শরীফ ছিয়া বলবো এই তাবিজ তুমি নিয়ে আসছো।
আমি নিয়ে আসছি।
হ্যাঁ আল্লাহ কি প্রমাণ তাবিজ ও আনছে, কেমনে প্রমাণ দেবো?
এই প্রমাণ না দিলে আমি কিন্তু নড়বো না।
আমি কি ভিডিও করে রাখছি?
স্যার, তোর নানা দিয়ে গিয়েছে, ওই জায়গায় মেম্বার আছে, ওই মেম্বার
আচ্ছা শুনেন,
এই তুই আজকে না শুনেন, ও আমাকে রানিং এই পর্যন্ত তিন দিন না, এখন লুকাই কেন?
তাবিজ দিয়ে গিয়েছে।
আমি বলি ও এইদিকে এইদিকে তাকান, আমি ওনাকে নেওয়ার জন্য আসছি।
আগায় না কেউ। কোথায় লুকাচ্ছি? আমি আমি লুকালে থানায় আসতাম।
আপনারা যখন ভিডিও পাবলিশ করছেন আমি জানি না, আমার সাথে ঝামেলা হয়েছে, উনি থানা, আমাদের কালিয়াকৈর থানায় যাবে, আমার এলাকার চেয়ারম্যান মেম্বার আছে সেখানে যাবে, উনি কথা হইলে কয় এসপির কাছে যাইবো,
কেউ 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 জানে কেউ আগে জানে কেউ আগে জানে না। কেউ আগে যায় না।
হুম,
এসপি রে দিয়ে আমার ধরাইবো না গুম করাইবো।
এই আপনি ঘরেন কে? এই লোকটা কি এই
উনি তুরাগ থানা আসছে কেন? আমি আবারও বলে যাচ্ছি, আমি যদি এখান থেকে যাই, এই যে ঝামেলা দেখতেছেন না, আমি যদি ঢাকা ঢুকি ভাই, সে আমাকে এক প্রকার মনে করেন গুমো করে ফেলতে পারে।
ঘরে ঘরে।
কিন্তু আমি এখানে আল্লাহর কসম শপথ করে বলতেছি, ওই যে রিয়াজ বাইরে ফোন দেওয়া কইছি ভাই, ওরে কোনো সাক্ষাৎ দিতে না করেন, ওর মাথায় একটু রাগ বেশি, ঝামেলা বেশি, ওর আমি বাসায় নিয়ে যাই, ওর আব্বা আর মায় আসতেছে, ঠিক আছে, ওর ভাইও বলছে যে আমরা বৈশা ভাই কথা বলবো নি, ওরে যাইতে কোন।
হ্যাঁ
ড্রাইভাররে কইছি কি যে
কত বড় মিথ্যা কথা বলো। কোরআন শরীফ নিয়ে এসে ধরতে কান, এখানে যা বলবো আমি তাই শুনবো।
আচ্ছা
ওই তাবিজের মা দিয়েছে, ওর ওই নানা আছে সে দিয়েছে।
হ্যাঁ
ও যদি প্রমাণ করতে পারে ঝিনাইদহতে তাবিজ নিয়ে আসিস, ও যা বলবে তাই
একটু পিছনে
আমি কোরআন শরীফ চাই এক তাবিজের মূল উপকরণ ব্যক্তি হয়েছো তুমি, তুমি তুমি আমার মার কথা বলছো কেন?
করবো আমি। কিটা আমি তাবিজ করে বেড়াই? তোর মাই তো নিয়ে এসে দিয়েছে, তোর মা নিয়ে এসে দিয়েছে।
আমার মা কিভাবে তাবিজ দিছে? আমার মা দিয়েছে না ভাই, মাপ চাই, তুমি এগুলো বললো না।
হ, সর, তোর মতো ছোট লোকের সাথে সংসার করে কিটা?
আচ্ছা
সর।
এই যে এই শুনেন একটা কথা বলি, ও আমার ওয়াইফ না, আমি ওরে নিয়ে যাবো, তো ও আমাকে ছোট লোক কেন বলতেছে কেন?
না তাছাড়া আবার কি মা মা করে? মা ভক্তের সাথে কিভাবে সংসার করবো বলেন?
এই যে দেখছেন, হ্যাঁ
খাতে সুতি সবসময় মা মা করে, বউ বউ করে না।
না তুমি চলো ভাই, ও যে স্টেটমেন্ট দিছে শুনেন, আমি তার এগুলো জানি না।
সারাদিন না খাইছি একবারও তো।
আমার এক ব্যাটসম্যান আমাকে বললো, ব্যাস ভাবি তো এমনি এমনি এরকম এরকম কথা বলতেছে, আমি তো বলতে পারব না, আমি রিল্যাক্সে যাইতাছি, কারণ ও আমার বাসায় যাওয়ার কথা। ওর বাইরে আমি বলছি যে তাইলে ওরে নিয়ে আসেন, ওর রাগ বেশি, ওর ভাইও বলছে যে রাগ বেশি ভাই, তুমি ওর একটু ফোন দিয়ে আসতে বলো। পরে ড্রাইভাররা আমি ওই দূরে দাঁড় করে রাখছি, ড্রাইভার বাইরে যে আমি বলছি ভাই ওখানে দাঁড়িয়ে থাকেন, যে ও কি করে কথা বলে, বেরোইলে যদি আসতে আসলো, না আসলে আপনি আপনার মতো আমার এসে নিয়ে যান। কিন্তু ও মনে করেন ভিতরে ঢুকে কার লগে জানি কই গেছে গা, পরে কয় ভাই ওর তারা পাই না।
হুম, গেলাম, তোর বাপ আসলে বাপের সাথে এসপি অফিসে গেলাম।
তোমার দেখছেন ভাই ও কই গেছে সেটা ও
আচ্ছা আপনি কি আচ্ছা আপনি কি
কত বড় মিথ্যা কথা কইলো।
জানে, কার কোন গাড়িতে উঠে গেছে।
আমি কোন গাড়িতে উঠি না, আমি এই জায়গায় দাঁড়ায় রইছি, দাঁড়িয়ে থেকে তারপর কারা কারা আসলো আমি কথা বলছি।
ওনারা জিজ্ঞেস করেন তো, ওনারা গেটের কিছু পর পাইছিল কিনা গেটে কেন, ওই যে ওনারা জিজ্ঞেস করেন, এই যে এই যে ড্রাইভার ভাই আপনি উনি যে গেটে ছিল পরে পরে কি ওনারে দেখছিলেন?
গেটে যান, যে জিজ্ঞাসা করেন যে আমি এখান থেকে কোনো জায়গায় যদি নড়ি যাব। আমি কোথায় এখান থেকে নড়ছিলাম? আমি এখান থেকে নড়ছিলাম? আপনি কোথায় রেখে গেছিলেন আপনি?
আমি গেটে রেখে দিয়ে পরে ওদিক চলে গেছি, পরে যাওয়ার সময় আর দেখি নাই।
হ্যাঁ দেখেননি, আমি এখানেই ছিলাম।
দেখেন নাই তাই না, উনি গেটে ছিল না।
আর ও কি বলছিল আপনি বলেন, সত্যি কথা বলেন যে ভাবি থানায় যাচ্ছে তখন কি বললো?
আমি আপনাদের ক্লিয়ার করি, এই মেয়েটা পেট চালাবে এক, আমি ওরে ডিভোর্স দেবো না দুই, তিন নাম্বার হচ্ছে ওর ও যে কাজ করতো যা করতো
হ্যাঁ
হ্যাঁ।
সব আমার কাছে হাইট ছিল। আমি এখনো ওকে ভালোবাসি, ও আমার কাছে এখনো ভালো।
হাই।